কি আরে দোস্ত, কনে গেলি? খুঁজে পাচ্ছি না কেন দোস্ত? আমার সামনে আয়, বোতল কই, বোতল দে।
ইয়ে মানে দোস্ত, বোতলের কথা করছাও, ইয়ে বোতল তো শেষ হয়ে গেছে।
বোতল শেষ হয়ে গেছে মানে? আমি বিশ্বাস করি তুমি একটা যোগ্য মাতাল, তোমার কাছে বোতল রক্ষণাবেক্ষণের জন্য দিলাম আর তুমি বোতল শেষ করে ফেলাইছো। আচ্ছা ঠিক আছে, বোতল খাইছাও খাইছাও, এই বোতলের ভিতরে মাল দাও।
দোস্ত আপনি তো দেখতেছেন মাতাল জাতের কলঙ্ক হয়ে গেলেন। আরে বোতল শেষ হয়ে গেলে বোতলের ভিতর মাল কেওয়া করে থাকে, মাল তো খাইছি বলেই বোতল শেষ, বোঝেন নাই আমি এখন 100% নেশায়।
না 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 দোস্ত, আপনি তো দোস্ত হয়ে মীরজাফরের কাজ করে ফেলাইছেন, আমার বোতলও খেয়ে ফেলাইছেন, বোতলের মালও খেয়ে ফেলাইছেন। এটা কি আপনি ঠিক করছেন? হ্যাঁ, এটা কি ঠিক হয়েছে?
ইয়ে মানে দোস্ত কিছু মনে করবেন না, মানে আমার বাড়িতে সবসময় বোতল 10-15টা থাকে তো, তা আমি নেশায় নেশায় মনে করেছি ও বোতল আমার, তাই মাইটে দিয়েছি দোস্ত, কিছু মনে করবেন না দোস্ত।
তাও ভালো যে দোস্ত, আপনাকে আমি বোতলের দায়িত্ব দিয়েছিলাম, আপনাকে যদি বউর দায়িত্ব দিতাম তাহলে তো নিজের বউ মনে করে ওটাও এক মেরে খেতেন।
হ্যাঁ।
হ্যাঁ নয় দোস্ত, হ্যাঁ।